নমস্কার বন্ধুরা, সুমিতা রান্নাঘরে সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করতে। আজ তোমাদের সাথে শেয়ার করব খুব সাধারণভাবে কড়াই চিকেনের রেসিপি। আর এই কড়াই চিকেন বানানোর জন্য প্রথমে একটা মশলা বানাবো। মশলাটা শুকনো খোলায় ভালো করে ভেজে গুঁড়ো করে রাখবো। তার জন্য নিয়েছি আমি গোটা জিরে, মৌরি, গোটা ধনে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা। এবার সব কিছু শুকনো খোলায় ভালো করে একটু ভেজে নেব, নিয়ে গুঁড়ো করে রাখবো। এবার রান্নাটা করার জন্য কড়াই দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। এবার তেলটা বেশ ভালো করে একটু গরম করে নেব। আমার তেলটা ভালোভাবে আমি গরম করে নিয়েছি। এবার আমি মাংসটা ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, সেই মাংসটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবারে হালকা নাড়াচাড়া করে মাংসটা একটু ভাজবো। এবার মাংসের মধ্যে আমি দিয়ে দেবো বড় বড় সাইজের দুটো টমেটো কুচি। দিয়ে চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা একটু লোতে রেখে রান্নাটা হতে দেব। টমেটোটা যতক্ষণ না গলে আসছে, দেখো টমেটোটা গলে অনেকটা জল ছেড়েছে, মাংস থেকেও অনেকটা জল বেরিয়ে এসছে। এই জলেতে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর এই রান্নাটা করার জন্য আমি এক্সট্রা কোনো জল ব্যবহার করব না। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আদা রসুনের পেস্ট। এবার সব কিছু এবার বেশ ভালো করে একটু কষিয়ে নেব। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব, পরিমাণ মতো লবণ, লঙ্কা গুঁড়ো আর দেবো হলুদ গুঁড়ো। এবার মাংসটা বেশ ভালো করে একটু কষিয়ে নেব। দেখো মাংস থেকে কতটা জল বেরিয়েছে, এই জলেই কিন্তু মাংসটা ভালোভাবে সিদ্ধ করব আমি। এই রান্নাতে আর এক্সট্রা কোনো জল ব্যবহার করব না। এবার মাংসটা আমি বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে ভেজে যে গুঁড়ো করে রেখেছিলাম যে মশলাটা, আমি সেই মশলাটা অর্ধেক দিয়ে দিলাম আর অর্ধেকটা লাস্টে দেবো আমি। এবার ওর উপরে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর দেবো পেঁয়াজের পাপড়িগুলো ছাড়িয়ে আমি কুচি করে রেখেছিলাম সেই পেঁয়াজ। এবার সব কিছু বেশ ভালো করে একটু কষাবো।
দেখো আমি সব কিছু বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এবার মাংসটা বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে এসছে আর তেলটা বেশ ভালোভাবে উঠে এসছে। এবার ভেজে রাখা ওই গুঁড়ো মশলাটা বাদবাকিটুকু দিয়ে দিলাম। দিয়ে এবার ধনে পাতা কুচি উপর দিয়ে ছড়িয়ে এপিট ওপিট ভালো করে একটু মিশিয়ে নিয়ে নামাবো। গরম ভাতের সাথে তো জাস্ট ফাটাফাটি লাগবে এই রান্নাটা খেতে। আর বেশি ভালো লাগবে রাত্রে ডিনারে তোমরা রুটি পরোটা যাই বানাও না কেন তার সাথে এইভাবে একবার কড়াই চিকেন বানিয়ে খেয়ে দেখো, জাস্ট ফাটাফাটি লাগবে খেতে। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করতে ভুলো না। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।